যে মানুষটা আপনাকে পাত্তা দিচ্ছে না, তার পিছনে কেঁদে কেটে ঘুরঘুর করার কি আসলেই কি কোনো মানে আছে? আপনি কি বুঝতে পারছেন না যে এটা আপনার সময় নষ্ট, আপনার এনার্জি লস? প্রত্যেক মানুষের কি আসলে এতটা সময় আছে? মাঝে মাঝে নিজের বিবেক, বুদ্ধি, বিবেচনা বোধকে কাজে লাগান। আপনাকে বুঝতে হবে যে এই মানুষটার পিছনে আমি যে সময়টা নষ্ট করছি, সেই সময়টা যদি আমি এমন কিছুতে ইনভেস্ট করি যেখানে ইনভেস্ট করলে দিন শেষে একটা আউটকাম আছে, যেখানে যদি আমি ইনভেস্ট করি তাহলে আমার লাইফটা অনেক চমৎকারভাবে পরিবর্তন হতে পারে, তাহলে কেন বারবার পচা শামুকে পা কাটছেন? কেন বারবার এমন সব মানুষের পেছনে আপনি দৌড়াচ্ছেন যে মানুষগুলো দিন শেষে কিন্তু আপনার নয়, আপনার হবে তার কোনো নিশ্চয়তা নেই। পৃথিবীতে সবচাইতে রহস্যময় ব্যক্তি হচ্ছে একজন মানুষ।